ইন্না আ'তাইনা কাল কাউসার যাকে বলা হয়েছে, এই কাউসারের মধ্যে বলা হয়েছে ইয়া রাসূলুল্লাহ, কাউসার এক নাম্বার অর্থ হলো আপনার চর্চা কিয়ামত পর্যন্ত দুনিয়ার মধ্যে থাকবে। আরেক নাম্বার অর্থ হলো ইয়া রাসূলুল্লাহ, আপনাকে জান্নাতের একটা নহর দিলাম। আরেক রাওয়ায়াতের মধ্যে এর অর্থ হলো ইয়া রাসূলুল্লাহ, আপনাকে জান্নাত, আটটা জান্নাতের মালিক বানিয়ে দিলাম। যেই ব্যক্তির সাথে বলে আল্লাহ কিভাবে আচরণ করে তাও জানে না, উনি কিভাবে আমাদের জান্নাতের খবর নিবে? আমরা কিভাবে একজন বনি আদম, একজন মানুষকে জান্নাতের সার্টিফিকেট দিব? ভাই, শুধু তাই নয়, ওয়াকাযালিকা জাআলনাকুম উম্মাতান ওয়াসাতান লিতাকুনু শুহাদা আলান নাস। আমার রসুলকে আমাদের জন্য সুপারিশকারী বানিয়েছেন তাই নয়, অন্যান্য নবীদের জন্য সুপারিশকারী বানিয়েছেন, অন্যান্য নবীদের উম্মতদের জন্য। সুবহানাল্লাহ বলেন। কারণ কি? আদমের কাছে যাবে, বলবে রবসি ইয়ানফসি করবে। হযরত ঈসা আলাইহিস সালাম বলবে আমিও জানি না, আমিও জানি না। সর্বশেষ কার কাছে আসবে? কার কাছে আসবে? হযরত নূহ আলাইহিস সালাম বলবে ইয়া রাসূলুল্লাহ, আমার উম্মত তো বাঁচতে পারতেছে না, আমার উম্মতের জন্য সাক্ষী আপনাকে বানিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। আপনি যদি সার্টিফিকেট দেন, আমি নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মত জান্নাতে যাবে। পেয়ারা হাজিরিন, আল্লাহর রসুল আমাদের জন্য শাফাআতকারী, আল্লাহর রসুল দুনিয়ার জন্য আমাদের জন্য রহমতকারী।